বেলডাঙ্গা নিয়ে ঘৃণা ভাষণ, মুখ্যমন্ত্রীর কোর্টেই বল ঠেললেন humayun kabir. মুখ্যমন্ত্রীর কথাতেই হিন্দুদের আঘাত, এভাবেই মুখ্যমন্ত্রীর কোর্টে বল ঠেলেছেন humayun kabir. ইউসুফ পাঠানকে জেতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছিলেন, আর কি বলেছেন তিনি বলুন।
ইউসুফ পাঠানকে ভোট দেয়, এই ইউসুফ পাঠানকে ভোট দিয়ে জিতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ কার্যকরী করতে গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে বলেছিলাম পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায়, তার আগে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, চব্বিশ ঘন্টা আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে, যেখানে সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলিমের বাস যে জেলায়, সেই জেলায় এসে তিনি আমার বুকের উপরে দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিল, আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল। তার প্রতিবাদ করে তৃণমূলের এইসব জেলার এমএলএ নেতা অনেক বড় বড় এখন কোঅর্ডিনেটর হয়েছে, তারা কোনোদিন মুখ খুলেনি। এই হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল। আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় humayun kabir আর কোনোদিন কোন সাম্প্রদায়িক, কোন উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা humayun kabir বলবে না, আপনারা ভরসা রাখতে পারেন। আমি প্রকাশ্য পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় যে কথা বলেছিলাম, সেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়।
এর আগে ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে বেলডাঙ্গার ভাষণ নিয়ে প্রথমবার ঠিক কি ব্যাখ্যা দিয়েছিলেন humayun kabir, দেখুন।
BJP সম্পর্কেও সাম্প্রদায়িক দলটা ব্যবহার করলেন, একাধিকবার সাম্প্রদায়িক শব্দটা বললেন। আপনার সেই বিতর্কিত বক্তব্য যে সত্তর শতাংশ আর তিরিশ শতাংশ ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেবো, তো এরপরে তো রাজ্যের অধিকাংশ মানুষ মনে করে যে humayun kabir একজন সাম্প্রদায়িক রাজনীতিবিদ, সাম্প্রদায়িক ব্যক্তিত্ব। আমি একবার আপনার অবশ্যই উত্তরে আসব, কিন্তু তার আগে কি বলেছিলেন আপনি যে যে নিয়ে এখনো স্টুডিও উত্তপ্ত হয়, দেখাবো।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক murshidabad জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট।
হুমায়ুন,
আমি আমি পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটার সময় শক্তিপুর গ্রাউন্ডে এই বক্তৃতাটা রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শক্তিপুর, একদম।
ওই দিন ঘটনাক্রমে রাজ্যের মুখ্যমন্ত্রী বড়ুয়া একটা জনসভায় এসেছিলেন। আমাকে চারটে পঞ্চাশে হেলিপ্যাডে ওঠার আগে আমাকে বলেছিলেন যে ইউসুফকে জিতাতে হবে এবং আবু তাহেরকে জিতাতে হবে, তারা হাঁটতে বসেছে। তাই আমি মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে আগের দিন তিরিশে এপ্রিল বেলা দুটোর সময় শক্তিপুর এই যে আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর দপ্তর প্রতাপ সংঘ লাইব্রেরির মাঠ থেকে শক্তিপুর থানার পঞ্চাশ মিটারের দূরে প্রতাপ সংঘ লাইব্রেরি মাঠ, সেই মাঠ থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি বলেছিল আমাকে টার্গেট করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী আখ্যা দিয়েছিল, আর আমাকে টার্গেট করে বলেছিল বীরভূম, murshidabad এর ছাব্বিশটা ব্লক, তারপরে নদিয়ার কিছু এলাকা থেকে মাত্র পঁচিশ হাজার লোক এক কাট্টা করে প্রতাপ সংঘ মাঠ থেকে যদি আমাকে বলে, murshidabad এর মাটিতে দাঁড়িয়ে যদি যোগীজি আমাকে বলে মুসলমানদেরকে উল্টো করে টাঙিয়ে সাত পীড়া শায়েস্তা করে দেওয়ার ঘোষণা করে, আমি একবার না একশো বার murshidabad এ দাঁড়িয়ে তার কাউন্টার করতে গিয়ে একথা বলবো।
বেলডাঙ্গায় ঘৃণা ভাষণ প্রসঙ্গে আজকে কি বললেন humayun kabir রেজিনগরের সভা থেকে, আরো একবার আপনাদের সামনে।
ইউসুফ পাঠানকে ভোট দেয়, এই ইউসুফ পাঠানকে ভোট দিয়ে জিতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ কার্যকরী করতে গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে বলেছিলাম পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায়, তার আগে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ চব্বিশ ঘন্টা আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে, যেখানে সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলিমের বাস যে জেলায়, সেই জেলায় এসে তিনি আমার বুকের উপরে দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিল, আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল। তার প্রতিবাদ করে তৃণমূলের এইসব জেলার এমএলএ নেতা অনেক বড় বড় এখন কোঅর্ডিনেটর হয়েছে, তারা কোনোদিন মুখ খুলেনি। এই হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল। আমি অনুতপ্ত, দুঃখিত। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল, আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় humayun kabir আর কোনোদিন কোন সাম্প্রদায়িক কোন উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা humayun kabir বলবে না, আপনারা ভরসা রাখতে পারেন। আমি প্রকাশ্য পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় যে কথা বলেছিলাম সেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয়।
রেজিনগরের সভা থেকে হুমায়ুন কবিরের বক্তব্য, মুখ্যমন্ত্রীর কথা রাখতে হিন্দুদের আঘাত করেছিলাম, তার জন্য হিন্দুদের কাছে করজোড়ে ক্ষমাও চেয়ে নিয়েছেন। পাল্টা তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন, সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করছেন humayun kabir.
এসব বলে দেওয়া অনেক সোজা, নিজে দোষ খালানোর জন্য এইসব কথা বলছেন। চূড়ান্তভাবে একজন সাম্প্রদায়িক লোক এবং সাম্প্রদায়িকতার বিষ এখন পশ্চিমবঙ্গের মধ্যে ছড়ানোর চেষ্টা করছেন। যে পশ্চিমবঙ্গ চিরকাল অসাম্প্রদায়িক থেকেছে, সেই ক্ষেত্রে সাম্প্রদায়িকতার এই বিষ ছড়ানোর চেষ্টা করছেন দু তিনটে পার্টি, ছোট ছোট পার্টি। একটা হচ্ছে হুমায়ুন কবিরের, আর একটা ওই আইএসএফ, এবং এরা এর সঙ্গে জুটে গেছে সিপিএম এবং কংগ্রেস। আর পেছন থেকে সব থেকে বড় কথা, মদত দিচ্ছে আর একটা সাম্প্রদায়িক পার্টি, তার নাম BJP.
বেলডাঙ্গা নিয়ে ঘৃণা ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কোর্টে বল ঠেললেন humayun kabir. ইউসুফ পাঠানকে জেতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ইউসুফ পাঠান হেরে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তুমি একটা কিছু করো, murshidabad এর মানুষ তোমার কথা শুনে তুমিই পারবে। যোগী আদিত্যনাথ উল্টো করে ঝোলানোর কথা বলেছিলেন। আমি যোগী আদিত্যনাথের কথাই বলেছিলাম। আমি মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে হিন্দুদের আঘাত করেছিলাম, তার জন্য আমি হিন্দুদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী দিনে কাউকে জেতানোর জন্য উস্কানিমূলক কথা বলবো না, আজ এই মন্তব্য করেছেন humayun kabir. অর্থাৎ বেলডাঙ্গা নিয়ে যে ঘৃণা ভাষণ, যে বিতর্কে জড়িয়েছিলেন, সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর কোর্টেই আজ বল ঠেলেছেন humayun kabir.
থেকে ঠিক তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সাল আমাদের দাঁড়িয়ে আছেন, সবাই বসে পড়ুন, বসার জন্য অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।